তো আজকো হঠাৎ করে ভাবলাম মাংস খাইমু, বুঝছনি। প্রায় পাঁচ বছর চব্বিশ দিন চব্বিশ ঘন্টা পর মোর ইচ্ছা হইল যে আজকে মাংস খাইমু। তো তাড়াতাড়ি মুই বাজারে চলে গেলাম। বাজারে গিয়া দেখি দোকানপাট প্রায় লাগাইলেইতাছে, বুঝছনি। তো থোড়া মাংস কিনিয়া লই লাইলাম। মাংসর যা দাম শুনিয়া তো মোর মাথা সাথা খারাপ হয়ে গেছে। তো থোড়া মাংস লই লাইছি, তারপরে মাংস রানমু কেমনে? youtube এ লাগাই দিছি video, বুঝছো নি। দেখি ভিডিওর মধ্যে লেবু সেবু মারে মাংসের মধ্যে, তো মুইও লেবু সেবু মারি দিছি থোড়া থোড়া। লেবু সেবু মারিয়া লবণ সবন দিলাম থোড়া থোড়া। তারপরে আবার ভুলি গেছি, তা আবার লাগাইছি youtube এ video, দেখলাম এটার মধ্যে থোড়া মারলো মরিচ, তে মুইও মারি দিছি থোড়া মরিচ। মরিচ টরিচ মারলাম, মারিয়া তারপরে আর কিতা দিতে লাগে আবার ভুলি গেছি। তো মুই আবার লাগাই দিছি video. কিতা করবো, একদিকে video লাগাই আর একদিকে দেখি আর একদিকে রান্ধি। তারপরে মারলাম হলুদ, হলুদ সলুদ মারিয়া এটারে তো কদুরের সময় রাহুন লাগে বলে ভিডিওর মধ্যে দেখিলাম। কি হইতা আসলো এটারে মেডিটেশন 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 কিতা কইরা রাখতে লাগে বলে। তারপরে মুই পিএইচ টিএইচ কাটি লাইছি, বুঝছনি। পিএইচ টিএইচ খাটিয়া তো এখানে রাখলাম ক্ষুদ্র সময়, রাখিয়া সেরা তো কতটুকু সময় রাখিতে লাগে না নি ভিডিওর মধ্যে দেখাইলো। তো মুই আলু সালু কিছু বাজি লাইছি, বুঝছি নি। আলু সালু বাজিয়া তো তেল আসিল বাজি লাইছি, আলু সালু বাজিয়া সাইড করে রাখলাম। রাখিয়া সেটা আবার লাগাই দিছি video, ভুলি গেছি না নি কেমনে বানাইতে লাগে। তো ইতার লাগিয়া আবার মুই video চালু করছি। চালু করে দেখলাম বাজা আলুটিতে মাংসের মধ্যে রাখিতে লাগে। তো মুই কি করলাম, আবার মাংসের মধ্যে আলুটিতে রাখলাম। তে আলুটি রাখতে রাখতে আবার লাগাইলাম video, দেখি তে তেলের মধ্যে দিতে লাগে পেঁয়াজ। মুই মারি দিছি পেঁয়াজ তেলের মধ্যে, বুঝছো নি, গরম তেলও পেঁয়াজ চর চর করে। তো পেঁয়াজ টিয়াজ দিয়া সেরা আবার লাগাইছি video. এরপরে কি করে দেখতাম, তারপরে দেখিলাম যে এটার মধ্যে মাংস সাংস ডালি দিছে, বুঝছো নি। তে মুইও কি করলাম, মাংস সাংস ডালি দিছি। ডালিয়া দেখি লারা নিমন লারানি শুরু করছে, যেমন এটা মুড়িঘণ্ট বানাই লইব আর কি। তো মুইও মুড়িঘণ্টই বানাই লাইছি, বুঝছো না নি, লাড়তে লাড়তে এটারে। তারপরে আবার লাগাইছি video, ভুলি গেছি। এরপরে দেখি এরা ডাকনা লাগাই দিছে। তে মোর কাছে তো ডাকনা নাই, কি করবো, বাড়ি সাড়ি আসলো ইতান তো ডাইকা সাইকা দিছি কোনো মতে। ডাইকা সাইকা দিলাম, দিয়া দেখি ভালোই একটা কালার আইছে, বুঝছো নি। মাংস দেখিয়া তো খাইলে এবার ইচ্ছা করতে আসলো তখনই। তো ভাবলাম না একটু হইলো হইলই খামুনে। তো হইতে আসলো মাংস, তে মাংসটা হোক, তে মুই মিউজিক লাগাই দিই, বুঝছো নি, তোমরা দেখো। আর কিতা কইতাম, পাঁচ বছর পরে মুই মাংস রান্না করলাম, কেমন জানি হয় ভগবান জানে। তো তোমরা দেখো আর কি, video দেখিয়া দেখিয়া মুইও তো video দেখিয়া দেখিয়াই বানাইলাম। তো তোমরাও দেখো, মুই মিউজিক লাগাই দিলাম।
তো এখানে মোর মাংস রান্না প্রায় শেষ হয়ে গেছে, বুঝছো নি? তো মুই লামাই লাইছি কড়াই থেকে মাংস সাংস লামাইয়া বাটির মধ্যে ডালি লাইছি, বুঝছো নি? পাঁচ বছর পরে খাইরাম নানি, তাড়াতাড়ি মুই থাল লই লাইছি, কুকার থেকে ভাত চাত বাড়ি লাইছি, বুঝছো নি? থালের মধ্যে তাড়াতাড়ি খাইতাম। পাঁচ বছর চব্বিশ ঘন্টা পরে আমি খাইতাছি মাংস, প্রায় চব্বিশ দিন চব্বিশ ঘন্টা পরে। তো ভাবতে আরো কি তালাব লাগছে মাংসর মোর। তাড়াতাড়ি ভাত থালের মধ্যে বাড়ি লাইছি, বাড়িয়া টারিয়া রেডি করতাছি। দিক দিয়া তোমার লবণ সবন সব লই লাইছি থালের মধ্যে, আসিল মাংসের কদ্দুরা তেল, মাছের তেলও লই লাইছি সাথে খামু কইয়া আজগা। ভাবছি টাকা পয়সা তো নাই, কদ্দুরা আসিল এদি দিয়া সকলটা বাজার করে লাইছি, আজকে সব খাইলাম ভাবছি। তো এদিক দিয়া মাছের তেল টেল লইলাম, লইয়া সেইটা তো আর কি করুম, পাঁচ বছর পরে যেটা বানাইছি এটাই লইলাম মাংস। মুই মাংস লইয়া সেইরা তো থালের মধ্যে লইয়া ভাবছি এখন খাইমু। তো ইতার লাগিয়া দেখিয়া দুখিয়া বড় বড় ফিসটি লইছি বুঝছো নি, খাইবার লাইগা, খাইবার লাইগা না ভিডিওর মধ্যে দেখাইবার লাইগা বুঝছো নি, যাতে সুন্দর লাগে লিয়া বড় বড় ফিসটি লইছি। লইয়া সেটা তো ভাবলাম খায়া টায়া দেখি কেমন হইছে, পাঁচ বছর পরে রানলাম তো একটু খাইলাম, খায়া দেখলাম স্বাদই হইছে। তো তোমরাও বাড়িতে চাইলে বানাইয়া সানাইয়া খাইও আর কি। আর মোর ভিডিওতে কমেন্ট সমেন্ট করিয়া জানাইও কেমন লাগছে ভিডিওটা, আর সাবস্ক্রাইব মাসক্রাইব করে দিও বুঝছো নানি, কষ্ট লাগে নানি বাজারতে মাংস কিনিয়া আনিয়া রান্ধিয়া খাইতে।